অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর এবার উদ্বোধন হতে চলেছে আরো একটি মন্দিরের যে মন্দির সম্পর্কে জানলে আপনাদের গর্ব হবে কোথায় নির্মাণ হচ্ছে এই মন্দিরের জানলে সনাতন ধর্মের উপরে আপনাদের আস্থা বেড়ে যাবে আমাদের হিন্দু সংস্কৃতির পরিচয় পাবে গোটা বিশ্ব একবার যখন এই মন্দির উদ্বোধন করা হবে বন্ধুরা রাম মন্দির উদ্বোধনের পর এবার সমগ্র বিশ্বে হিন্দু ধর্মের উত্থান হতে চলেছে সূর্যোদয় হতে চলেছে সনাতনী চিন্তাধারার আজ এই ভিডিওতে আপনারা জানবেন এমন এক বিশাল মন্দির সম্পর্কে যা নির্মাণ হচ্ছে সুদূর ইউরোপের দেশ ইতালিতে আর জানবেন কেন ইতালির মহিলারা সনাতন ধর্ম গ্রহণ করছেন সাত সমুদ্র পারে ইতালির হিন্দু ধর্মের প্রতি এই আকর্ষণ সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে তাই অবশ্যই আজকের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশান পেতে এবং আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না তাহলে আসুন শুরু করা যাক ইতালিতে আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতেই উদ্বোধন হবে এই রাম মন্দির বেশ কিছু বছর ধরে ইতালির একটা পরিবর্তন আসছে এই দেশের মহিলারা সনাতনী সংস্কৃতির প্রতি আকৃষ্ট হচ্ছেন পিএম মেলোনি ইতালির হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষদের আস্থা দেখে রাম মন্দির নির্মাণ করছেন যা প্রত্যেক সনাতনীর কাছে গর্বের বিষয় তাই ভারতীয়রা এখন পিএম মেলোনির মেলনির প্রশংসা করছে আবার এই খবর জানলে আপনারা অবাক হবেন যে ইউরোপের মধ্যে ব্রিটেনের পরে ইতালিতেই সবচেয়ে বেশি হিন্দু ধর্মের অনুগামীরা বাস করে বিগত বছরগুলিতে ইতালিতে সনাতন ধর্মের প্রচুর প্রসার বেড়েছে আর এখন ইতালিতেও জয় শ্রীরাম শোনা যাবে ইতালির এই রাম মন্দির ইউরোপের সবচেয়ে বড় হিন্দু মন্দির হতে চলেছে প্রদেশি হিন্দুদের এই মন্দির ভারতে থাকার অনুভব করাবে ইতালি এমন একটি দেশ যার কালচার আচার অনুষ্ঠান সবই ভারতের থেকে অনেক আলাদা আর সেই ইতালিতে রাম মন্দির নির্মাণ হওয়াটা সনাতন ধর্মের শক্তির প্রমাণ দেয় এবং সেই কারণেই আজ গোটা বিশ্বে দ্রুত বেড়ে চলেছে হিন্দু ধর্মের অনুগামীদের সংখ্যা ইতালি আর ভারতের মধ্যে দূরত্ব কিলোমিটার আর এই বিশাল দূরত্ব দুটি দেশের আচার অনুষ্ঠানেও রয়েছে কিন্তু এখন সেই দূরত্ব মুছে যেতে চলেছে। কারণ ইতালির মহিলাদের এমন একটি ভিডিও এখন ভাইরাল হচ্ছে যেখানে তারা জয় শ্রীরাম বলছেন আর সনাতন ধর্মের জয়গান করছেন অযোধ্যা থেকে ইতালি পর্যন্ত এখন কেবল জয় শ্রীরাম শোনা যাচ্ছে অযোধ্যায় প্রায় পাঁচশো বছর পর রামলালা নিজের ভব্য মন্দিরে বিরাজমান হয়েছেন তাই এখান থেকে ছ হাজার কিলোমিটার দূর নরেন্দ্র মোদীর একজন বড় প্রশংসক পি এম এলোনি একটি ভব্য রাম মন্দির নির্মাণ করছেন মন্দিরটি নির্মাণ কার্য এখন প্রায় শেষের দিকে দু সালে অযোধ্যার পর ইউএ ও ইতালিতে মন্দির উদ্বোধন হতে চলেছে যা নতুন যুগের সূচনা করবে আর অযোধ্যার মতো এই দুটি মন্দিরও উদ্বোধন করবেন পি এম নরেন্দ্র মোদী অযোধ্যা রাম মন্দিরে বাইশে জানুয়ারির দিন পি এম নরেন্দ্র মোদী মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন অযোধ্যা রাম মন্দিরের ও বর্তমান এখন গোটা বিশ্ব জানে তবে ইতালির এই রাম মন্দিরও কোন চমৎকারের কম নয় ভারতের সনাতন ধর্ম অবলম্বনকারীদের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও রাম মন্দির নির্মাণ করতে পাঁচশো বছর সময় লেগে গেল এখানে ইতালি একটি খ্রিস্টান দেশ হয়েও মাত্র ছয় বছরে রাম মন্দির নির্মাণ করল পি এম মেলোনির মনে রাম মন্দিরের জন্য সনাতন ধর্মের প্রতি আকর্ষণ দেখে প্রতিটি ভারতবাসী আজ তার প্রশংসা করছে আর সনাতন ধর্মের কারণেই এখন ভারত ও ইতালি এই দুটি দেশের সম্পর্ক আরও মজবুত হতে চলেছে এই তথ্য জানে আপনারা অবাক হবেন দীপাবলির উৎসব ইতালিতেও খুব বড় করে পালন করা হয় এখন ইতালিতে ভারতীয় দর্শনেরও খুব প্রসার লক্ষ্য করা যায় আর এখন ইতালিতেও রাম নামের ধ্বনি উঠবে ইতালির গ্রামে বসবাসকারী মহিলাদের বেশিরভাগ এখন শাড়ি পরেন এবং এখানকার পুরুষেরা ধুতি ফতুয়া ও গেরুয়া পোশাক পরিধান করেন এই গ্রামগুলিতে কৃষিকাজ করার জন্য ট্রাক্টরের ব্যবহার করা হয় না সনাতনী পদ্ধতিতে কৃষিকাজ করতে সার ব্যবহার করেন তারা আর গ্রামগুলিতে ছোটদের মডার্ন এডুকেশনের সঙ্গে সঙ্গে সংস্কৃত ভাষা ও বেদের জ্ঞান প্রদান করা হয় এবং এখানকার ছাত্ররা মাথায় তিলক লাগিয়ে স্কুলে যায় আর স্কুল থেকে ফিরে গ্রামের গোশালাগুলোতে তারা গোমাতার সেবা করে আর বিগত কিছু বছর ইতালির এই সবচেয়ে বড় হিন্দু গ্রামে ট্যুরিস্টের সংখ্যা অনেক বেড়ে গেছে পুরো বছর যত পর্যটক ইতালিতে আসেন তার তিনগুণ পর্যটক এখন এই গ্রামে ইতালির রাম মন্দির দর্শন করতে আসছেন ইউরোপীয় দেশগুলোতে ধীরে ধীরে সনাতন চিন্তাধারার প্রসার ঘটছে আপনিও দেখলে অনুভব করবেন ইতালির এই গ্রামে সত্যি যেন সত্যযুগ ফিরে আসছে বন্ধুরা আজ থেকে পাঁচশো বছর পরেও যখন ইতালির এই রাম মন্দির নিয়ে আলোচনা হবে তখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেবল জানবে আমরা কত সৌভাগ্যবান ছিলাম কারণ নিজের জীবন দশায় আমরা দুটো রাম মন্দিরের উদ্বোধন দেখব ভাবুন আমাদের থেকে বড় সৌভাগ্যবান কি আর কেউ হতে পারে এখন ইতালিতে রাম মন্দিরের উদ্বোধনের আনন্দে ইতালির মহিলারা জয় শ্রীরাম বলে নৃত্য করছেন ইংলিশে তেজস্বী মহিলা যিনি রাম মন্দিরের জন্য নিজের গৃহত্যাগ করেছেন তিনি কত যন্ত্রণা সহ্য করেছিলেন কত স্বপ্ন দেখেছিলেন আর যখন দীর্ঘ বছর পরে তার স্বপ্ন পূরণ হচ্ছে তখন তিনি আর আনন্দে উচ্ছ্বাসিত না হয়ে পারছেন না আনন্দে তিনি মন্দিরের সামনে নৃত্য করছেন এরকম বহু ছবি রয়েছে যার মধ্যে হয়তো অনেক ছবি আপনারা আজও দেখেননি এই ছবিগুলোর মধ্যে ইতালির মানুষদের রাম মন্দির নিয়ে যে সংবেদনা তা প্রকাশ পাচ্ছে এই জিনিসগুলো প্রমাণ করে যে সময়ের থেকে বেশি শক্তিশালী কিছুই হতে পারে না বন্ধুরা এক সপ্তাহের মধ্যে লক্ষাধিক মানুষ হিন্দু ধর্ম গ্রহণ করেছে আর এই অবাক করা ঘটনাটি জানিয়েছে ইতালির চার্চের ফাদার সম্পূর্ণ পৃথিবীতে প্রায় কুড়ি শতাংশ মানুষ হিন্দু ধর্মকে অনুসরণ করে বন্ধুরা ইউ রিসার্চ সেন্টারে রিসার্চ অনুসারে ইউরোপে যে সমস্ত ইসাই ধর্মাবলম্বীরা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন তার মধ্যে সত্তর শতাংশ মানুষ ইতালিতেই বসবাস করেন বন্ধুরা অমৃতা দেবী দাসী নামে একজন ইতালিয়ান মহিলা রয়েছেন যিনি নিজের স্বামীর সাথে হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন এনার মতন ইতালিতে লক্ষাধিক মানুষ আছেন যারা হিন্দু ধর্মে ধর্মান্তরিত হচ্ছেন এনাদের মধ্যে ইতালির বিখ্যাত ব্যক্তিরা রয়েছেন যারা হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন যেমন শান্তিকাজা ইতালিয়ান ক্যাপ্টিনা সিনা এবং ফেমাস ইতালিয়ান সিঙ্গার নাতালি এই সমস্ত বিখ্যাত ব্যক্তিরা হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন যার কারণে ধীরে ধীরে ইতালিতে হিন্দু ধর্মের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে বন্ধুরা ইতালিতে হিন্দু ধর্মের প্রতি ইতালিয়ানদের বিশ্বাস ও ভালোবাসা ভীষণ গভীরভাবে স্থান পেয়েছে যার কারণে ইন্টারন্যাশনাল সোসাইটি কৃষ্ণা কনসিয়াসনেস মাধ্যমে ইতালিয়ানরা এই ধর্মকে গ্রহণ করেছেন এবং আজ ইতালির লক্ষাধিক মানুষ সনাতন ধর্মকে গ্রহণ করেছেন বন্ধুরা চলুন এবার কিছু তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো অতৃপ্তি নিয়ে অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই একটু সাবধানে থাকবেন আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছিলেন যার মনে সুখ আছে তার কাছে পৃথিবীর সব কিছুই রোমান্টিক লাগে আর যার মনে যন্ত্রণা আছে তার কাছে ভালো কিছু বিরক্ত লাগে তুমি নিজের ব্যথা টের পাও তুমি জীবিত তুমি অন্যের ব্যথা টের পাও তুমি মানুষ কারোর বিষয়ে কথা বলার আগে তার জায়গায় একবার নিজেকে বসাবেন এবং ওই পরিস্থিতিতে আপনি কি করতেন এই বিষয়টা একটু কল্পনা করে নেবেন আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুটি পর্বতের নিচেও থাকে তবুও আপনার কাছে পৌঁছে যাবে আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুটো ঠোঁটের মাঝেও থাকে তবুও আপনার কাছে পৌঁছাবে না পৃথিবীতে বেইমানদের টেস্ট করার জন্য যদি কোনো উপায় থাকত তাহলে কাছের মানুষগুলো সবার আগে শনাক্ত হতো ছোটবেলাটা আজ যেন দিয়ে বলে কিরে বড় হতে চেয়েছিলি না এখন দেখ কেমন লাগে বিপদে ধৈর্য ধরুন দুনিয়ার সকল মানুষ যদি আপনাকে ঠকায় তবু ঈশ্বর কখনো আপনাকে ঠকাবে না শত্রু মরে গেলে আনন্দিত হবার কিছু নেই শত্রু সৃষ্টির কারণগুলো এখনো মরেনি বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং মনের বসে নয় মনকে নিজের বসে রাখুন ধন্যবাদ